প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ খাবার লবণ নিয়ে। লবণ আমাদের দেহে অত্যন্ত অত্যাবশ্যকীয় একটা উপাদান। আমাদের দেহকে সচল রাখতে, যেমন পেশির কার্যক্রম সচল রাখতে, মস্তিষ্ক সচল রাখতে এবং দেহের তরলের ভারসাম্য রক্ষা করতে লবণ আমাদের খুবই প্রয়োজনীয়। কিন্তু অতিরিক্ত লবণ আমাদের দেহের জন্য আবার মারাত্মক ঝুঁকি তৈরি করে, যেমন হার্ট ডিজিজ, হার্ট স্ট্রোক এবং হচ্ছে ব্রেন স্ট্রোক এবং হচ্ছে কিডনি ফেলিওর। এরকম বড় বড় বিপদ আমাদের লবণ তৈরি করতে পারে। কিন্তু লবণ ব্যবহার করা সম্পর্কে সচেতন হলেই আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ করতে পারি। লবণ থেকে আমরা উপকারী বিষয়গুলো গ্রহণ করতে পারি। যেমন সারাদিন আমরা রান্নাবান্নায় যে লবণ ব্যবহার করি তাতে পরিমাণটা এমন হবে যে একজন মানুষের যাতে সর্বোচ্চ এক স্পুন চামচ লবণ গ্রহণ করা হয়, অর্থাৎ আমরা সারাদিনে এক স্পুন চামচ লবণ খেতে পারবো, এর অতিরিক্ত নয়। এটা যেভাবে খাই না কেন, তরকারিতে অথবা অন্যান্য উপাদানে মিশিয়ে সে লবণটা খেতে পারি। তবে লবণ কম খাওয়ার একটা বড় ই হচ্ছে যে আমাদের সালাদ লবণটা না ব্যবহার করাই ভালো, কেন সেখানে লবণ ব্যবহার করলে হয়তো পরিমাণটা বেড়ে যেতে পারে। এখন একটি ভুল ধারণা সম্পর্কে বলি, যেটা আমরা আমাদের মধ্যে ভুল ধারণাটা প্রচলিত আছে যে আমি সাদা লবণ খাই না, আমি লবণ ভেজে খাই। তো অ্যাকচুয়ালি সাদা লবণই খান আর তরকারিতে মিক্সড করে খান আর লবণটা ভেজেই খান, যেভাবেই খান না কেন এক স্পুন চামচের লবণ কখনোই বেশি খাওয়া উচিত নয়। তো প্রিয় দর্শক, আজকের মতো লবণ এখানেই শেষ করছি। সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।